বরবাদ হচ্ছে একটি ঝড়ের নাম, যেটি আসলে অনেক জোরে শুরু হয়ে গেছে। সবাই এই ঝড়ের কিন্তু পূর্বাভাস আগেই পেয়েছিল।
ঈদে মুক্তি পেয়েছে ঢাকাই সুপারস্টার শাকিব খানের সিনেমা ‘বরবাদ’। মুক্তির পর সিনেমা হলে দেখা যাচ্ছে দর্শকদের উপচে পড়া ভিড়। অনেকে বলছেন শাকিব খানের সেরা সিনেমা ‘বরবাদ’। এবার অভিনেতার সিনেমাটিকে প্রশংসায় ভাসালেন তার প্রাক্তন স্ত্রী চিত্রনায়িকা শবনম বুবলী। সিনেমা প্রসঙ্গে সংবাদ মাধ্যমে কথা বলার সময় সুপারস্টার শাকিব খানের বরবাদের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন বুবলী।
শাকিব খানের সিনেমা বরবাদ যেভাবে চলছে, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক গর্ব করার বিষয়।
যদিও এবার ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বুবলী অভিনীত সিনেমা ‘জংলি’। ছবিটিকেও প্রশংসায় ভাসাচ্ছেন সিনেমা প্রেমীরা। তবে ‘বরবাদ’ প্রসঙ্গে বুবলী বলেন, ‘বরবাদ’ একটি ঝড়ের নাম যেটি আসলে অনেক জোরে শুরু হয়ে গেছে। সবাই কিন্তু এই ঝড়ের পূর্বাভাস অনেক আগেই পেয়েছিল। তাই সেখান থেকে ‘বরবাদ’ কিন্তু বরবাদের গতিতেই যাচ্ছে, একদম মারমার কাটকাট অবস্থা। শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ হয়ে অভিনেত্রী আরও বলেন, আমাদের মেগাস্টার, আমাদের মহারাজা, আমাদের সবার ভালোবাসার নায়ক শাকিব খানের সিনেমা ‘বরবাদ’ যেখানে চলছে, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য গর্ব করার বিষয়। আমি চাই এভাবে ‘বরবাদ’ চলুক, পাশাপাশি অন্য সিনেমাগুলোও চলুক। শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রির জন্য এমন বড় একটি নাম, যতই বলবো ততই কম হবে। উনি বরাবরই ওনার সিনেমা দিয়ে প্রমাণ দিয়েছেন যে উনি কতটা ভালোবাসার মানুষ। বহুল প্রশংসিত ‘বরবাদ’ সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন ওপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল। ছবিটিতে আরও আছেন যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু সহ অনেকে।